শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজ বারটি হলো শুক্রবার। তো স্নান টান করে বাসি কাজ সেরে ঘরে নিত্য পুজো করে তারপরে আমি ব্লগটা আজকে শুরু করছি। তো হাতে জলটা গরম হয়ে গেছিলো, চালটা ধুয়ে দিয়ে দিলাম। আজ শুক্রবার। তো যারা আমার বয়সে আমার থেকে বড় তাদেরকে প্রণাম, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে ব্লগটা আমি শুরু করলাম। তো তোমরা সবাই আমার ব্লগ দেখবে, কেমন লাগে না লাগে একটা কমেন্টে জানাবে। তোমাদের জন্যই আমার ভিডিও বানা, তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো বা কমেন্টে জানাও তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগবে আর ব্লগ করার আগ্রহ আরও বাড়িয়ে দেবে। তো দেখো আমাদের সংসারে টুকিটাকি তো অনেক কাজ থাকে, তো সবটুকুই তো আর ভিডিও করে দেখানো সম্ভব নয়। তো যতটুকু তোমাদের সাথে শেয়ার করা সম্ভব আমি কিন্তু ততটুকুই শেয়ার করছি। আর আমরা একদম নিম্নবর্তী মানে সংসারে আমাদের তো যেমন কাজ থাকে, রান্না বান্না, কাচা ধোয়া, সেইটুকু নিয়েই আমি ব্লগ ভিডিও করি। তো যেদিন কোথাও বাইরে ঘুরতে যাই বা ভোজ খেতে গেলাম বা কোথাও গেলাম, তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, এই নিয়েই ভিডিও বানাই। তো তোমরা অবশ্যই দেখবে আমার ভিডিও, দেখে কমেন্টে জানাবে কেমন লাগে না লাগে। তো সংসারে তো কত কাজ থাকে বলো না, তো সকাল দিকে সব দিন মনে হয় যে কাজ টাজগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। দু একদিন এত কাজের মানে চাপ থাকে না, সেদিন না ভাবি যে ভিডিও বানাবো না কাজগুলো করব। আর এক দুদিন কি হয় জানো তো, প্রচণ্ড পরিমাণে বেলাও হয়ে যায়, তখন আর মাথার বেলা হয়ে গেলে তখন না মাথার আর ঠিক থাকে না, ভিডিও বানাবো না কাজগুলো করব। জানো তো কদিন সকাল সকাল কাজগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম, তো আমারও মনে হচ্ছিলো সকালে বাসি কাজটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সকালে ওরকম কাজ টাজ করলাম, যেদিন কদিন তোমাদের সাথে শেয়ার করছিলাম, তো আমি না ফোনে মানে ওই ফোনটা ট্রাইপডের সাথে লাগিয়ে রেখে দিয়েছিলাম। তো আবার আমার ছোটো মেয়েটা তো ছোটো, এই তো 8-9 বছর হলো, ভিডিওতে তো তোমরা দেখেইছো। আমি স্নান করে এসে মানে ফোনটা রেখে কাজ টাজগুলো যতটুকু পেরেছি তোমাদের সাথে দেখিয়েছি। তারপরে ফোনটা রেখে আমি স্নান করতে গেছি। স্নান করে এসে আবার ট্রাইপডে ফোনটা লাগাতে দেখি যে মেয়ে কিন্তু ট্রাইপডটা আমার ভেঙে দিয়েছে, মানে হাত।
মেয়ে কিন্তু ট্রাইপডটা ভেঙে দিয়েছে, মানে ও হয়তো ফোনটা দেখবে বলে নিতে গিয়েছিল, তো ফোনটা পড়েছে কি না বলতে পারছি না। আর ট্রাইপডটা আমি ফোনটাতে ভিডিও করব বলে ট্রাইপডে লাগাচ্ছি, তখন দেখছি ট্রাইপডে যেখানে ফোনটা লাগায় সেটাই ভেঙে দিয়েছে। এটা আজ 3-4 দিনের ঘটনা হলো, তোমাদের সাথে আমি শেয়ার করিনি, তাই আজকে আবার শেয়ার করছি। তো ওই জন্য না মানে কাজগুলো দেখাতে একটু আমার অসুবিধা হচ্ছে, তো ওই জন্য তো যতটুকু পারছি হাত দিয়ে ধরে ধরে না ভিডিও বানাচ্ছি। অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধু, তো তোমরা দেখবে, তোমাদের জন্যই ভিডিও বানাই, তোমরা দেখবে, দেখে কমেন্ট করবে, আমার কিন্তু খুবই ভালো লাগবে। তো যেটা বলছিলাম আর কি, তো এই নিয়ে আমার 3টা ট্রাইপড ভাঙা হয়ে গেল, মানে তিনটে, একটা ট্রাইপড আমার হাত দিয়ে ভেঙেছে, আরও দুটো কিন্তু আমার ছোটো মেয়েটাই ভেঙে দিয়েছে। মানে ও ছোটো, মানে আমাকে দেখে তো ভিডিও বানাতে, তো যখন আমি কাজ করি বা যখন দেখে যে মা থাকে না বা বাড়িতে যখন একা একা থাকে না, ও ওইরকম মানে ভিডিওর মতো, তাই মানে নিজে নিজেই খেলার মতন খেলা করতে চায়, ভিডিওর মতন খেলা করতে চায়। তো সেরকম করে হয়তো আমার ট্রাইপডটা ভেঙে ফেলেছে। তো খুবই কষ্ট করে এখন ভিডিও বানাচ্ছি, আর অনেক দিন ধরেই ভিডিও বানাচ্ছি, এখনও পর্যন্ত কোনো সফলতা আমি পাইনি। বারবার তোমাদের দাদাভাইকে বলে না ট্রাইপডগুলো ওই 200-250-র মতন দাম আছে, অনলাইন থেকেই নিয়েছিলাম, বলতেও এবার কেমন লাগছে। তো ওই জন্য এখন আর ভাবছি ট্রাইপড এখন আর কিনবো না, তো হাত দিয়েই যেমন পারবো তেমনই ভিডিও বানাবো। তোমরা কিন্তু একটু আমার ভিডিও দেখে একটু কমেন্টে জানিও যে বেশি বেশি করে যে কেমন লাগছে আমার ভিডিও, একটু সাপোর্ট করো তোমরা। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনো দিনও এগাতে পারবো না, শুধু আমার ভিডিও করাই হবে। তোমাদের সাপোর্ট ছাড়া আমার কোনো কিছু সম্ভব নয়। তোমরা পাশে থাকলে আমি সব অসম্ভবকে সম্ভব করে নিতে পারবো। তো আজকে তো দুদিন পরে রান্না করছি, তো ফ্রিজে সবজি ডিম সবই আছে। তো ওই ডিম ঝোল করব ভাবছি, তারপরে কুমড়ো আছে, পুঁই শাক আছে, সেই দিয়েই রান্না করব। আর যাবৎ দুদিন যাবৎ কোনো রকম রান্না করিনি, আজকে কিন্তু রান্না করতে একদমই ভালো লাগছে না। দুদিন বেশ ভালোই ভোজ খেতে গেলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর আজ যাবৎ দুদিন পরে রান্না করছি, একটু খুব আলসতা ভাব লাগছে যে রান্না করতে। তো প্রত্যেক দিন তার নিমন্ত্রণ বাড়ি থাকবে না। তো আজকে এই জন্য রান্না করতে একটু আলসেতা ভাব লাগছে। চলো রান্না বান্না করি। তা তোমরা আমার সাথে আমার রান্না বান্না দেখতে থাকো, আমি কেমন করে রান্না করি না করি। আর এখন তো মানে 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 গরমকাল বলবো না বর্ষাকাল বলবো না শরৎকাল বলবো, নিজে নিজেই কিছু ঠিক করে উঠতে পারছি না। গরম তো পড়েছে বৈশাখ মাস থেকে, কিন্তু প্রত্যেক দিন ঝড় বৃষ্টি হচ্ছিলো বিকেল দিকে। তারপরে এই কদিন আবার নিম্নচাপ না কি বলছিল, তো সেই কারণের জন্য বৃষ্টি পড়ছে শরৎকালের মতন, যেখানে মেঘ দাঁড়াচ্ছে সেখানে। আজকে কিন্তু আকাশটা বেশ পরিষ্কারই হয়েছে আর রোদও ঠিকঠাকই দিয়েছে আর গরমও লাগছে। যেহেতু জ্যৈষ্ঠ মাসের আজ 15 তারিখ হলো, তো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কেমন গরম লাগে সেটা তো আর আলাদা করে বলার কিছুই নেই। আমি বা তোমরা, আমরা সবাই অনুভব করেছি বা জানিও যে কেমন পরিমাণে গরম পড়ে। তো এবছরটা যাই হোক গরমটা এতটা পড়লো না বা লাগলো না। তো আর এখন তো যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, অনেক দিনই হলো, 15 দিন মতো, তো বাড়িতেই আছি। তো কোথাও যাওয়াও হলো না, বাপের বাড়িও গেলাম না, আর দিদির বাড়ি যাব বললাম, যাওয়াও হলো না। তো ভাবছি এখন মনে মনে ঠিক করে রেখেছি, তোমাদের দাদাভাইকে একবার বলেওছি যে দিদির বাড়ি যাব। তো দেখি, আর গরমের জন্য তখন ভাবছিলাম যে এত গরমে কোথাও যাব না, তারপর দেখলাম যে না, তারপরে দিদিও বলছিল যে গরমের জন্য তখন বললি আসবি না, এখন তো গরমটা বৃষ্টি পড়ছে, গরমটাও কমে গেছে, এবার তো আসবি। তো তার জন্য ভাবছি গরমটা পড়ে গেছে, দেখি আগে হপ্তার দিকে বাড়িতে যাব। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আজকে কত কিছু রান্না করে পেয়েছি। আর আমার মা আগেই খেতে বসে গিয়েছে, আমার বরের মা মানে আমার শাশুড়ি মা রান্না ভাত ডাল নেমেছে কি না প্রত্যেক দিন বলবে আমাকে খেতে দিয়ে দাও। তো ওকে খেতে দিলাম। আর তোমাদের দাদা ভাইও বাড়িতে আছে। কী কী রান্না করেছি আজকে, ভাত হয়েছে, সেটা তো প্রত্যেক দিনই হবে। ভেন্ডিগুলো ছিল, ভেন্ডি ভাজা আমার মেয়ে দুটো ভালোবাসে ভেন্ডি ভাজা। আর এখানে পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, পটল আলু দিয়ে, এগুলো আবার আমার মেয়েগুলো খেতে পছন্দ করে, রান্না করেছি। আর একটু ডিমের কারি টাইপের করেছি, খুব একটা ডিমের ঝোল করিনি, কারি টাইপের করেছি। তো তোমাদের দাদা ভাইকে দিচ্ছি ডিমের কারি। তো কালারটা বেশ দুর্দান্ত এসেছে। আর এইটা চাটনিটা তোমাদের দাদা ভাই বললো, আমগুলো যে আমাদের পেড়েছিল পেকে গেছিলো, তোমাদেরকে তো ভিডিওতে আমি দেখিয়েছি, তো সেই আমটাই চাটনি করেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি সবারই।
সবারই খাওয়া দাওয়া করে এঁঠো মুছে হাঁড়ি কড়াই যা ছিল যাবতীয় বাসন ধুয়ে দিয়েছি। আর কালকে যে আমাদের নিজের গাছের পাকা আম দিয়ে আইসক্রিম বানিয়েছিল মেয়েটা, তোমাদের সাথে আমি ভিডিওটা একটুখানি শেয়ার করেছি। তো 24 ঘন্টা কিন্তু রাখতে হয়নি, কালকে রেতেও খেয়েছিলাম, ভিডিওতে দেখেছি খুবই সুন্দর হয়েছিল। আর এখন তো 8টা আইসক্রিম হয়েছিল, সেই জলখাবার গ্লাসগুলো নিয়ে হয়েছিল 4টা, আর এই তো আইসক্রিমের খাপগুলো নিয়ে হয়েছিল 4টা। কালকেই তো খেয়েছি, খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত করেছে আমার মেয়েটা। তো ও আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করলো, তো ঠান্ডা ভাবটা একটু ছাড়াবে। আর আমি কিন্তু বাসনগুলো খেয়ে দিয়ে জানো তো বাসন টাসন ধুয়ে নিই, আমার না কাজ ফেলে রাখতে একদমই ভালো লাগে না। বাসন টাসন ধোয়া হয়ে গেলে এবারে একটু নিশ্চিন্তে মনে একটু ঘুমোতেও পারবো। আর বিকেলে উঠে বিকেলে ঝাড় দেওয়া থাকে, চা করা থাকে, তারপরে টুকটাক সংসারের কাজ, বলছো সংসারের কাজ কিন্তু আমাদের শেষ হয় না। যতই রাত করে শুই, সকালে উঠি, ভোর উঠি, সংসারের কাজ মানে একটার পর একটা বেরোতেই থাকবে। তো যতটুকু কাজ না করলেই নয় সংসারে, তো ততটুকু কাজেই মানে আমরা সবাই সংসারে করেই থাকি। তো মেয়ে খাওয়া দাওয়া তো সবারই হলো, আর আইসক্রিম খাবে ছোটো মেয়ে তো একটা আইসক্রিম খেয়েছে, তো ছোটো মেয়ে তো একটা আইসক্রিম খেয়েছে। আমি যখন নিচে স্নান করছিলাম ও বেশি আগ্রহ, তো আইসক্রিমটা ও খাচ্ছে, ওকে একটা চামচ দিয়ে ধরিয়ে দিয়েছে। তো যেটা সেই জলের গ্লাসগুলো নিয়ে করে মানে হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছে, তোমাদের দাদাভাই চিৎপাটাং দিয়ে দিয়েছে। তো এইখানে আমরা সবাই, বড় মেয়েটা আইসক্রিমগুলো খুলছে, তো আইসক্রিমটা এখন খাবো। আর আজকের আইসক্রিমটা খুবই সুন্দর হয়েছে, শুধু দুধ আর পাকা আম, একটুখানি চিনি আর এলাচ দিয়ে 8টা আইসক্রিম হয়েছে। তো আইসক্রিম খেয়ে তো এখন বিকেল হয়ে গেছে, মেয়ে টিউশন যাবে, ভিডিওটা শেষ করছি।